এভরিওয়ান, অনেক অনেক welcome SS ফ্যামিলিতে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমে আর কি বলবো, কিছু তো বলার নেই। সে আমরা সবাই জানি গরমে কেউ ভালো নেই। এক এক জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, আবার এক এক জায়গায় মানে এমন ঠাটা পড়া রোদ, এত গরম দিয়েছে যে কিছুই ভালো লাগছে না। আর গরমে না কোনো রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, রান্নাবান্না করে কী করব। এই জন্য সেরকম করে কোনো ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও করতে পারছি না। এই জন্য ভাবছি যে ইউটিউবে তো অ্যাক্টিভ থাকতে হবে, তাই ভাবছি মাঝে মাঝে গান দেবো আর মাঝে মাঝে ব্লগ ভিডিও দেবো। কিন্তু কিছু করার নেই গো, মানে এত গরম পড়েছে না, গরমে শরীর খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া একদম মানে হচ্ছেই না, কী বলবো তোমাদের, শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না বলে সেরকম কোনো রান্নাবান্নাও করছি না। তারপর একটা মানে ভিডিও তো করতে হবে, অ্যাক্টিভ তো থাকতে হবে, তাই জন্য আমাকে এরকম করেই চালাতে হবে। ভগবান জানি না কবে বৃষ্টি দেবে আমাদের এদিকে, অন্যদিকে তো খুব ভালো বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। ঠিক আছে, দেখি দেখি আজকে কী কী কেমন কেমন ভিডিও যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা দেখো, আর যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যেও। মাজিয়েছি ওকে দিয়ে, কেন কালকে জানো তো হিট দিয়েছি আরশোলার জন্য, কত আরশোলা বেরিয়েছে, এগুলো মানে হিট দিয়েছি, এগুলো সব ধোয়া টোয়া এগুলো সব হয়েছে, সব ধোয়া টোয়া হয়েছে। কেন হিট দিয়েছি, স্প্রেটাও গিয়ে লেগেছে না, এই জন্য এগুলো সব দিয়েছি। ভয় লাগে আমার বাবা। চলো আমি চাটা করে নিই। দেখো জল বসিয়ে দিচ্ছি, আর এই একটা আমার আর একটা আমার বরের। বিস্কিট নিয়ে নিয়েছি, তুলতে গিয়ে না খুব মুচমুচে হয় না বিস্কুটগুলো তুলতে গেলে না ভেঙে গেছে। ও থাক, আমিই তো খাবো, কাউকে তো দিচ্ছি না, না। এ দেখো আমি চা নিয়ে চলে এসেছি, চা বিস্কুট নিয়ে। চলো খেয়ে নিই, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কী কী করবো। এই গরমে না আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, দেখি কী করতে পারে, কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ব্রেকফাস্ট হচ্ছে কচুরি আর মিষ্টি। আমি ওই তরকারি দিয়ে খাবো না, আমি ছানা জিলিপি দিয়ে খাবো, দুটো খাবো। আর এটা আমার বরের, এটা আমার। আর আজকে মানে টিফিন করিনি, কারণ বললাম না শরীরটা কদিন ভালো যাচ্ছে না এই গরমের মধ্যে। তাহলে ঠিক আছে, কোনো দরকার নেই, আমি কিনে নিয়ে আসছি, খালি রান্নাটা করবো। তো চলো, এটাই আমাদের আজকে ব্রেকফাস্ট। এরা উচ্ছে ভাজা করবো, উচ্ছে ভাজা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সোয়াবিনে আলু দেবো, আলু কেটে রেখেছি, টমেটো আদাটা ছেঁচে রেখেছি, এখানে মশলা আছে, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পাকা পাকা। এখানে মশলা আছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আছে। আর দেখো আমি সোয়াবিন সিদ্ধ দিয়ে দিয়েছি, ঠিক আছে? ও খাওয়ার পর তারপর উচ্ছেটা ভেজে তারপরে আমি ইয়েটা করবো। আর কেমন ঠাটা ফাটা রোদ্দুর দেখেছো, মানে রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না।
এরকম সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, উচ্ছে ভাজাটা ভাজবো, তারপরে সয়াবিনটা করবো। প্রচুর গরম গো, প্রচুর গরম, একটু হাওয়া দিচ্ছে না, কিচ্ছু না। এ দেখো কিছুটা হয়েছে আর কিছুটা ভাজা হচ্ছে। এ দেখো আমি উচ্ছে ভাজা হয়ে গেছে, ঢেকে দিয়ে আলু ভাজছি। এ দেখো জিরে ফোড়ন দিয়ে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, তারপরে এবার আদাটা দিয়ে দেবো। দেখো মশলা দিয়েছি, আমি একদম মশলা কম দিয়ে করছি, কেন ওকে ডাক্তার পুরো টোটালি মানা করে দিয়েছে, যদিও খেতে হয় একদম নামাত্র মশলা দিয়ে খাবে, এই জন্য একদম মশলা কম দিয়ে রান্না করছি। কিছু করার নেই গো, আগে শরীর, তারপরে শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। দেখো আলু আর সয়াবিনটা দিয়ে কষাচ্ছি, কষানো হয়ে গেলে দেখো মশলার জলটা রয়েছে, মশলার জলটা দিয়ে দেবো। আর একটুখানি জলটা বেশি করে দেবো, কেন সোয়াবিনে তো জলটা টেনে নেয় না। দেখো হয়ে গেছে, আমি এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো আমার হয়ে গেছে, ঢেকে দিয়ে এটা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে স্নান করতে চলে যাবো। এই দেখো আমার হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। চলো গরম গরম ভাত, সয়াবিনের তরকারি আর উচ্ছে ভাজা ও নিয়ে দিয়েছি, ওকে বাড়িতে দিয়েছি, আমি পাতে নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া দেখলাম, তারপর তো তোমাদের পাশে মানে সামনে আসতে পারিনি। দেখো রাতে চুল বাঁধাও হয়ে গেছে আমার। আমাদের সুন্দর মানে বৃষ্টিটা হলো না, কিন্তু এত সুন্দর হাওয়াটা হলো, খালি বিদ্যুৎ চমকালো আর মেঘ ডাকলো, আর কিছুই হলো না। আর এত সুন্দর হাওয়াটা হলো না, পরিবেশটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগছে পরিবেশটা। সে যাই হোক, আজকে মানে তোমাদের সামনে রাত্রেই চলে এলাম, অন্য সময় তো সময় থাকে না, অন্যের এলবিতে থাকি, তো সকালবেলায় এই ভিডিওটা শেষ করতে হয়। তো এখন এই জন্য আজকে আমি রাত্রেই চলে এসেছি যে না রাত্রে ভিডিওটা শেষ করে তাহলে রাত্রে আমি এডিটটা করে ফেলতে পারবো, তারপর পরের দিন ছাড়তে পারবো। তো তোমাদের কিছু তোমরা কিছু কথা বলতে চাই যে আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে পাবে। আর জানি না কতটুকুই তোমাদের শেয়ার করতে পারলাম। আর বিকেলবেলা আমি না ঘুমিয়ে পড়েছিলাম, আমি আমার দুজনের বরই ঘুমিয়ে পড়েছি, এত কাহিল, কেন রাত্রিবেলা না ঠিক মতন ঘুম হচ্ছে না, এত গরম এত গরম না, মানে রাত্রিবেলা জেগে যাচ্ছি, জেগে বসে বসে আছি দুজন মিলে, আবার টুনি চোখে ঘুম, চোখে প্রচুর ঘুম রাত্রিবেলা, কিন্তু মানে এত গরম এত গরম না শরীর খারাপ হয়ে যাচ্ছে। সে তো আজকের পরিবেশটা একটুখানি ভালো লাগছে দেখি না, আজকে জানি না দুপুর মানে রাত্রে ভালো ঘুম হবে কি না, যদি ঘুম হয় তাহলে খুবই ভালো। আর সকালবেলা উঠে যেতে হচ্ছে, সেই ঘুমটা হচ্ছে না, এই জন্য আজকে কখন কী ঘুম ভেঙে পড়েছে ফোন দেখতে দেখতে আমি নিজেই জানি না। তো ভিডিওটা যদি ভালো লাগে আগে বলে বললাম, প্লিজ আমার আর স্কিপ করে দেখুন, একদম ছোটো ছোটো হবে, কতটুকুনি শেয়ার করছি জানি না, ভিডিওটা ছোটোই হবে। আমি চাইছি 10 মিনিটের ওপরে, কারণ 10 মিনিট মতো করলে না তাহলে অ্যাডটা ভালো পাওয়া যায়, 10 মিনিটের নিচে করলে না অ্যাডটা ভালো পাওয়া যায় না, স্কিপ অ্যাড দেয়, এই জন্য আর কি বলবো। আর যারা আমার ভালো চাও তারা অনেক ভালো থেকো, আর আমার যারা খারাপ চাও তারাও ভালো থেকো। মানে কিছু একটা কথা বলবো যে কিছু কিছু মানুষ আছে, জানি আমার পেছনে অনেক কথা হয়, আমার ভালো যা মানে আমার ভালো চায় না, সবসময় তো মানে খারাপ মানে বলেই যাচ্ছে আমার ইয়েতে, সেটা আমার কোনো যায় আসে না, ঠিক আছে। আর যারা আমার খারাপ চায় তাদের নিয়ে আমার কিছু বলারও নেই, কারণ ওই সময়টা আমার কাছে নেই। ওই সেইটুকুনি আমি ওদের নিয়ে ভাববো, সেইটুকুনি আমি নিজেকে নিয়ে ভাববো, নিজে নিজে ওই টাইমে রিলস বানাবো, নিজে ভিডিও করব, ঠিক আছে, নিজে একটুখানি যত্ন করব। যত্ন তো করতেই পারছি না, কোন কালে ভুলে গেছি, এত গরম এত গরম কিছু করতেই ভালো লাগে না। তো ওই টাইমে না আমি নিজের নিজের কাজ করব, নিজের ঘরে কাজ করব, নিজে রিলস বানাবো, অন্যের ভিডিও দেখব, নিজে ভিডিও করব, ওইটুকুনি সময় আমার না জাস্ট আমার মানে তোমাদের নিয়ে পেছনে কিছু বলার মতন আমার টাইম নেই। যারা লোকের পেছনে নিয়ে আলোচনা করে, পিএমপিসি করে না, তাদের অফুরন্ত টাইম, কারণ তাদের তো মানে কাজ বাজে কুঁড়ে মানুষ, যারা কুঁড়ে মানুষ হয় না, কাজ বাজের কোনো বালাই না, অন্যের ওপরে খালি হুকুম মারতে থাকে, এই এইটা করো, এই ওইটা করো, এই এইটা কর রে, এটা করেছিস কেন করলি না, মানে সেই মানসিকতাটা আমার জীবনে আসেনি। আর হুকুম অন্যের ওপর যে আমি হুকুমটা চালাবো, বলতে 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 হুকুমটা যে চালাবো, সেই হুকুমটা যে ওর ওপর চালাবো, ততক্ষণে আমার নিজে ওই কাজটা করা হয়ে যাবে, ঠিক আছে, নিজে ওই কাজটা করা হয়ে যাবে। আমার না তোমাদের কথা নিয়ে না আমার একটু চিন্তা নেই, মানে ভাবনা চিন্তা নেই, ভাবনা চিন্তা বলতে ভাবিও না, চিন্তা করিও না, ঠিক আছে। তোমরা তো কোনোদিন কারোর ভালো চাওনি আর ভালো চাইবেও না, আর আমার সেটা কোনো ব্যাপারও না, আর কোনো আসে যায়ও না। তোমরা ভালো চাও, তোমরা যদি আমার পেছনে আমার ভালো চাও কি মন্দ চাও, জাস্ট কিছু যায় আসে না। ভগবান আমার কপালে যেটা লিখে গেছে আমার সেটাই হবে। আর তোমাদের মানে তোমাদেরকে নিয়ে মানে আমার জাস্ট চিন্তাই করি না, আমি চিন্তাই করি না। তোমরা ওরকমই মানসিকতা, মরলেও তোমাদের ওই মানসিকতা যাবে না।
ঠিক আছে? তোমরা মরলেও ওই মানসিকতাটা যাবে না, ভূতেও তোমরা অন্যের ইয়ে চাইবে, খারাপ চাইবে। কোনো দিন তো কারোর ভালো চাইলে না, সবসময় অন্যের সংসারে আগুন লাগানোর চেষ্টা, সবসময় অন্যের আগুনে আগুন লাগানোর চেষ্টা। এটা বোঝো না, অন্যকে নিয়ে পরনিন্দা পরচর্চা করলে নিজের সংসারটাই বরবাদ হয়, নিজের সংসারটাই খারাপ হয়। সেইটুকুনি তোমাদের নলেজ নেই। এগুলোদের কী বলে জানেন? এগুলোদের কী বলে? এগুলো মানসিকতার লোকদের কী বলে জানেন তো? শিক্ষিত মূর্খ বলে। শিক্ষিত মূর্খ যাকে বলে, এগুলোকে শিক্ষিত মূর্খ বলে। এটা ইউটিউব তো আরও কিছু বলতে পারছি না, মানে না দিতে হয় ভালো মতন ধরে এগুলোকে। এগুলো খাওয়া দাওয়া কাম নেই তো, এই জন্য চিৎপাতাং হয়, চিৎপাতাং হয়ে ব্যাস এর নিন্দা ওর নিন্দা সকালবেলা উঠে শুরু হয়ে গেল। কাজের তো কাজ করে না কিছু। যখন তোমরা কারোর ভালো করতে পারবে না, কারোর কখনো মন্দ করতে যেও না। ওপরে ভগবান আছে তো, সব হিসাব নিচ্ছে, আর হিসাব নিচ্ছে যে সেটা বুঝিয়েও দিচ্ছে। শুরু তো হয়ে গেছে, ছাড়ো। চলো, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।